গরুর মাংস ভুনা খিচুড়ি। আজ দিনটা জমিয়েই যাবে, আজকে জমিয়ে খাওয়া যাবে সব কিছুই। আমি আজকে কিভাবে গরুর মাংস আর ভুনা খিচুড়িটা রান্না করি আপনাদের সাথে আজকে আমি সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি এখন দেখেন মুগ ডালগুলা একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এই যে আমি ভাতের চাল নিয়েছি, আজকে খিচুড়ি রান্না করব। আর চালগুলাও একটু ভিজিয়ে রাখবো। 20 মিনিট আগে কি আধা ঘন্টা আগে চালগুলো ভিজিয়ে রাখলে খিচুড়িটা খুব সুন্দর হয়, ঝরঝরা হয়। তো আমি ডালগুলো ভেজে ধুয়ে নিয়েছি, আমি ডালগুলো সিদ্ধতে দিয়ে দিলাম। এখন আমি মাংসটা বসাই দিব। তো প্রথমে আমি মাংসগুলো নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, তারপরে দিতেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর জিরা গুঁড়া, তারপর গরম মশলা। আমি নিজে হাতে এগুলি সব মশলা আমি নিজেই তৈরি করি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ একটু বেশি দিয়েছি কারণ সাথে আলু দিব। গরুর মাংসের সাথে আলুটা খুব ভালো লাগে আমার কাছে। আমি সবসময় গরুর মাংস রান্না করলে কেউ যদি নাও খায়, আমি আমার নিজের জন্য দেই। আর এখন দেখেন মাংসটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি কিন্তু চুলাতে আগুন দিয়ে দিয়েছি। এখন একটু মৃদু আঁচে এগুলি রান্না করে নিব। গরুর মাংস যত হালকা জাল দেওয়া যায় তত মজা হয়। এদিকে কিন্তু আমার এই যে মাংসগুলা আমি ঢেকে দিয়েছিলাম, কতটুকু পানি উঠেছে, এই পানি দিয়ে এই মাংসটা আমি খুব ভালো করে সিদ্ধ করে নিব। এখন আমি খিচুড়িটা বসাই দিব। ডালগুলা সিদ্ধ করে নিয়েছি, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, পরে পেঁয়াজ কুচি দিয়ে দিতাছি। এখন আমি তেজপাতা দিয়ে দিলাম, একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে আমি আবার একটু ভেজে নিব। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিব পানি। পানি দেওয়ার পরে দিয়ে দিব ওই যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া অল্প দিলাম, জিরা ফাঁকি, তারপরে ধইনা, তারপরে গরম মশলা সব দিয়ে একসাথে আমি কষিয়ে নিব। লবণ দিলাম। এখন আমার কিন্তু মশলাটা কষানো শেষ হয়ে গেছে। এই যে খিচুড়ির মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি চালগুলো ধুয়ে রেখেছিলাম, ওগুলি দিয়ে দিলাম। এখন ডাল আমি সিদ্ধ করে রেখেছিলাম, ওই ডালগুলো দিয়ে দিলাম। আমি এখানে মুসারি ডালও দিব, কিন্তু এখন দিব না, কারণ আমি ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করতেছি। কারণ এখন যদি আমি দেই তাহলে মসুরি ডালগুলো একবারে ভর্তা ভর্তা হয়ে যাবে, আমি ওইগুলি খেতে পারি না। ডালটাও একটু ঝরঝরা থাকবে, তারপরে খিচুড়িটাও ঝরঝরা থাকবে। এইভাবে রান্না করব, আমার কাছে খুব ভালো লাগে। আমার ছেলেও ঝরঝরা খিচুড়ি খুব পছন্দ করে। এখন আমি একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে যখন বলক আসবে তখন আমি মুসুরি ডালগুলো দিয়ে দিব। এদিকে দেখেন মাংসগুলোও কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিলাম। দেখেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আর আজকে এই মাংস রান্নাটা এত মজা হয়েছে, অনেক ভালো হয়েছে।
এখন দেখেন খিচুড়ির বলক আইসা গেছে। আমি এই যে মসুরি ডাল ধুয়ে রেখেছিলাম এগুলি দিয়ে দিলাম। আমি এইভাবেই দেই, মসুরি ডালটা পরে দেই, কারণ আগে দিলে একবারে বাটা বাটা হয়ে যায় মসুরি ডাল। এর জন্য আমি ঝরঝরা যাতে থাকে আমি ওইভাবেই দেই। এখন আমার আলুটা দিয়েছিলাম ওটাও কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। একটু ঝোল ঝোলই রাখবো যাতে খিচুড়ির সাথে খাওয়া যায়, আর মাংসের ঝোল দিয়ে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে বেশি করে বলক আনায় নিব। এদিকে দেখেন আমার খিচুড়িটা আমি দমে দিয়েছিলাম, আর একটু দমে দিতে হবে, বেশি একটা হয় নাই, মাঝখানে একটু চালটা চাল চাল রয়েছে, কিছু পুরোটা সিদ্ধ হয় নাই। আমি আবারও একটু ঢেকে দিব, তারপরে আবারও পরে ফিরে আসবো। খিচুড়ি কিন্তু দমে দেওয়ার পরে আমি দুই একবার নাড়াচাড়া কইরা দেই, তারপরে খিচুড়িটা খুব সুন্দর হয়। খিচুড়ি বলেন পোলাও বলেন, ঠিক আমি এইভাবেই রান্না করি। এই যে আমি আবারও ফিরে আসলাম, এই যে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। দেখতেই পারতাছেন খিচুড়ির কালার অনেক সুন্দর হয়েছে, আর এত সুন্দর ঘ্রাণ আসছে। আপনাদেরকে যারা মানে আমার বাসায় যারা যারা ছিল তারাই বলতাছে এত সুন্দর ঘ্রাণ আসছে এই খিচুড়ির। আপনারা তো ঘ্রাণ শুনতে পারবেন না, শুধু দেখতে পারবেন। দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে আর এত টেস্ট হয়েছিল এই খিচুড়িটা। তো আমার খিচুড়িটা তো রান্না শেষ। এখন আমার মাংসটা কীরকম হলো দেখেন, প্রায় মাংসও হয়ে গেছে। আমার ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ, কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।